যতীন্দ্রমোহন বাগচির কবিতা অন্ধবধূ পায়ের তলায় নরম ঠেকল কি আসতে চল না ঠাকুরজি হে যে বকুল নয় তাই তো বলি বসে দোরের পাশে কাল মধুমদির বাসে আকাশ পাতাল কতই মনে হয় জষ্টি আসতে কদিন দেরি ভাই আমের গায়ে বরণ দেখা যায় অনেক দেরি কেমন করে হবে কোকিল ডাকা শুনেছে সেই কবে দক্ষিণ হাওয়া বন্ধ কবে ভাই দেখির ঘাটে নতুন সিঁড়ি জাগে শাওলা পিছল এমনই শঙ্কা লাগে পা পিছলে তলিয়ে যদি যায় মন্দনে হাত হয় না কিন্তু তাই অন্ধ চোখের ধন্ধ চুকে যায় দুঃখ নায়িকো সত্যি কথা শোন অন্ধ গেলে কি আর হবে বোন বাজবি তোরা দাদা তো তোর আগে এই আসারে আবার বিয়ে হবে বাড়ি আসার পথ খুঁজে না পাবে দেখবি তখন বিদেশ কেমন লাগে কি বললি ভাই কাঁদবে সন্ধ্যা সকাল হা অদৃষ্ট হায় রে আমার কপাল কত লোকেই যায় তো পরবাসে কাল বসেখে না বাড়ি আসে চৈতালি কাজ কবে তো সেই শেষ পাড়ার মানুষ ফিরল সবাই তোমার ভাইয়ের সব ফিরে আসার নাই ঘর কোনো উদ্দেশ্য ওই যে হেথায় ঘরের কাটা আছে ফিরে আসতে হবে তো তার কাছে এইখানেতে একটু ধরিস ভাই পিছল ভারী ফসকে যদি যাই এ অক্ষমার রক্ষা কি আর আছে আসুন দিনের আশা থাকুন ঘরে না থাক তবু অভাগিনীর কাছে জন্মষুধের বিদায় নিয়ে ফিরে সেদিন তখন আসব দিঘির তীরে চোখ গেল ওই চেঁচিয়ে হলো সারা আচ্ছা দিদি কি করবে তা ভাই তারা জনম লাগি গিয়েছে যার চোখ কাদার সুখ যে বারণ তাহার ছাই কাঁদতে পেলে বাঁচতো সে যে ভাই কতক তবু কমতো যে তার শোক চোখ গেলো তার ভরসা তবু আছে চক্ষুহীনার কি কথা কার কাছে টানিস কেন কিসের তাড়াতাড়ি সেই তো ফিরে যাব আবার বাড়ি একলা থাকা সেই তো গৃহকোণ তার চেয়ে স্নিগ্ধ শীতল জলে দুটো যেন প্রাণের কথা বলে দরদ ভরা দুঃখের আলাপন পরশ তাহার মায়ের স্নেহের মতো ভোলায় খানিক মনের ব্যথা যত এবার এলে হাত দিয়ে গায়ে অন্ধ আঁখি বুলিয়ে বারেক পায়ে বন্ধ চোখের পাতায় জনন দুখের দীর্ঘ আয়ু দিয়ে চিরবিদায় ভিক্ষা যাব নিয়ে সকল বালায় বয়ে আপন মাথায় দেখিস তখন কানার জন্য আর কষ্ট কিছু হয় না যেন তার তারপরে এই শ্যাওলা দিঘির ধার সঙ্গে আসতে বলব না আর শেষের পথে কিসের বল ভয় এইখানে এই বেতের বনের ধারে ডাহুক ডাকা সন্ধ্যা অন্ধকারে সবার সঙ্গে সাঙ্গ পরিচয় শ্যাওলা শীতল অতল নিরে মায়ের কলটি পাই যেন ভাই ফিরে